হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো কীভাবে আপনারা সঠিক নিয়মে মোবাইল দিয়ে জিমেল অ্যাকাউন্ট খুলবেন। তো সেটা আমি আপনাদের দেখাবো। তো এটা দেখার জন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক, let's start. বন্ধুরা, সবার প্রথমে আমি জিমেল অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো জিমেল অ্যাপ্লিকেশন ওপেন করার পরে যেহেতু আমরা নতুন একটা জিমেল অ্যাকাউন্ট খুলবো, তার জন্য বন্ধুরা কী করবেন, আপনারা এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। তো জাস্ট এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে আপনারা ক্লিক করবেন। তো আমি ক্লিক করছি। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে গুগল। তো জাস্ট এই গুগল অপশানে আপনারা ক্লিক করবেন। যেহেতু আমরা নতুন জিমেল অ্যাকাউন্ট খুলবো, সেই জন্য আমাদের নতুনভাবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আপনাদের ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড চেয়ে নেবে হয়তো, তো আপনারা এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন বা পাসওয়ার্ড চাইলে দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা নতুন কিন্তু পেজ ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট। তো জাস্ট এই ক্রিয়েট অ্যাকাউন্টে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করছি। তারপর দেখতে পাচ্ছেন ফর my personal use, তো যে for work or my business. তো বন্ধুরা, যেহেতু আমরা পার্সোনাল অ্যাকাউন্ট খুলবো, সেই জন্য জাস্ট আমরা উপরে এখানে আপনারা ক্লিক করে দেবেন ফর my personal use. তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট এ গুগল অ্যাকাউন্ট। দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট নেম এবং সার নেম, মানে উপরে এখানে আপনার নাম দেবেন এবং নিচে এখানে আপনার টাইটেল দেবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো তারপরে এখানে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। Basic information, enter your birthday and gender. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ডে, মান্থ, ইয়ার। এখানে ডের জায়গায় এখানে দিন দেবেন, এখানে মাস দেবেন, এখানে সাল দেবেন, কত সালে আপনার জন্ম, ঠিক আছে। তো আমি এটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেওয়ার পরে তারপরে দেখবেন জেন্ডার। তো জেন্ডার অপশান এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যদি পুরুষ হন তাহলে এখানে মেল দেবেন, আর আপনি যদি মহিলা হন তাহলে এখানে ফিমেল দেবেন। তো আমি জাস্ট এখানে মেল দিয়ে দিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে নেক্সট অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চুজ your Gmail address, এখানে কিন্তু আপনার অ্যাভেলেবেল কিছু জিমেল অ্যাড্রেস দেখাচ্ছে, ঠিক আছে। দুটো জিমেল অ্যাড্রেস দেখাচ্ছে। তো আপনি দুটো থেকে যদি আপনার কোনোটা পছন্দ হয় তাহলে এটা আপনার সিলেক্ট করতে পারেন। আর যদি আপনি চান যে না আমি নিজে থেকে একটা তৈরি করবো নিজের পছন্দ মতো, তাহলে এখানে নিচে দেখতে পাচ্ছেন create your own Gmail address. তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে আপনার নিজে থেকে বানাতে পারেন। তো জাস্ট আমি বানাচ্ছি না, তো আপনারা চাইলে বানিয়ে নেবেন। তো আমি এখানে জাস্ট উপরে দেখাচ্ছে, তো এখান থেকে আমি একটা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে নেক্সট অপশানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে নেক্সট অপশানে সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড। তো এখানে আপনার পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে আপনার লেটার দিতে হবে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে সিম্বল দিতে হবে, নাম্বার দিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড। তো এখানে আপনার জিমেলের পাসওয়ার্ডটা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার লেটার দিতে হবে এবং সিম্বল দিতে হবে এবং নাম্বার দিতে হবে। তিনটে একসাথে যুক্ত করলে আপনার পাসওয়ার্ডটা স্ট্রং হয়ে যাবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি একটা। তো আমি পাসওয়ার্ড দেওয়ার পরে জাস্ট এখানে নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু জিমেল এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন ashishroy31@gmail.com। তো এটা কিন্তু আমার জিমেল অ্যাকচুয়ালি খুলে গেছে, দেখতে পাচ্ছেন। তারপর আপনারা নেক্সট অপশানে ক্লিক করে দেবেন।
ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন I agree, এখানে আপনারা ক্লিক করে দেবেন। বন্ধুরা, আপনার জিমেল অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন শেষে কিন্তু দেখতে পাচ্ছেন অশেষ রায় এই জিমেল অ্যাকাউন্ট কিন্তু এখানে শো করছে। তো জাস্ট এখানে আপনার ক্লিক করলে কিন্তু এই জিমেল অ্যাকাউন্টে কিন্তু আপনি মেল করতে পারবেন, এটা ওটা পাঠাতে পারবেন, সব কিছু করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, আপনার ফোনে যদি অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট খোলা থাকে, যদি আপনি চান যে আপনার ফোন থেকে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করবেন, তাহলে এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনার ভিডিওতে লাইক দিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.